তো গোসলের যেটা পাত্র বদনা মগ বা গোসলের যে পানি আমি রাসুল সাল্লামকে বলছিলাম দা আলী আপনি আমার জন্য ছেড়ে দেন রাসুল সাল্লা আলাইহি সালাম আমাকে বলছিলেন তুমি আমার জন্য ছেড়ে দাও তথা তারা পরস্পরে গোসল করার সময় খেলছিলেন মজা করছিলেন যে না পানি আমি আগে নিব রাসুল বলছিলেন না পানি আমি আগে নেব এই হাদিসই এই হাদিসে সফেদ ইবন বাং পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নাম্বার পাঁচ হাজার পাঁচশো আবি হাকিম তিনি বিন মুসাকে জিজ্ঞেস করছেন যে কোনো ব্যক্তি কি তার স্ত্রীর লজ্জাস্থানের দিকে দেখতে পারে বা স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জাস্থানের দিকে তাকাতে পারে তখন সোলাইমান বিন মুসা বলছেন আমি একই প্রশ্ন আতা আশি জিজ্ঞেস করেছিলাম আতা রাহিমাহুল্লাহ আমাকে বলেছেন আমি একই প্রশ্ন কাকে জিজ্ঞেস করেছিলাম আয়েশা সারাদি আল্লাহ আনহাকে জিজ্ঞেস করেছিলাম তখন আয় সারাদি আল্লাহ আনহা এই হাদিস আমাকে শুনান যে আমি এবং আল্লাহর রাসুল একই পাত্র থেকে গোসল করছিলাম জানাবাতের গোসল এবং আমরা খেলা করছিলাম প্রশ্ন কি যে স্বামী স্ত্রী কি পরস্পরের লজ্জা স্থানের দিকে তাকাতে পারবে এই প্রশ্নের জবাবে আনহা কোন হাদিস করছেন কোন হাদিস বলছেন যে আমি এবং আল্লাহর একই পাত্র থেকে গোসল করছিলাম কথা কি বুঝতে পারছেন প্রশ্ন কি আর জবাব কি তার মানে আয়সারদ আল্লাহ কি বুঝাতে চাচ্ছেন যে তাদের পরনে কাপড় ছিল না এটাই বুঝাতে চাচ্ছেন তিনি এবং এই বুঝি হাফিজ ইবন হাজার তার ইমাম দাউদ্দিন ইমাম আছে তার মাঝহাব নকল করছেন যে তার মাঝহা হচ্ছে স্বামী স্ত্রী পরস্পরের দিকে লজ্জা দিকে তাকাতে পারে এই মাঝহ নকল করতে গিয়ে হাফিজ ইবন হাজার আসকালানি বলছেন শক্তিশালী করে এই হাদিস ইবন হেবানের পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নাম্বার হাদিস তাহলে বোঝা গেল হাফিজ ইবন হাজার এই মাঝহকে শক্তিশালী বলছেন এবং এটা তার মত ইমাম ইবন হাজাম তার মহল্লা দর্শক বা পৃষ্ঠায় তিনি মাইমুন মাইমা আয়েশ আনহা আনহা তাদের পক্ষ থেকে রাসুলের সাথে তাদের ফরজ গোসলের যে বিবরণগুলো আছে এগুলো থেকে এই বলে দলিল পেশ করছেন যে স্বামী স্ত্রী পরস্পরের লজ্জাস্থানের দিকে দেখতে পারে তাহলে তাদের গোসল থেকে তিনিও এই বুঝ বুঝছেন ইমাম নাসরুদ্দিন আলবানি রাহমাহুল্লাহ তার আদাব ও সিফাফ গ্রন্থের এবং একই বুঝ পৃষ্ঠায় এর সাথে আরো একটা দলিল সেটা হচ্ছে ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর নামে একজন আলেম আছেন মারা গেছেন রাহেমাহুল্লাহ রাহমাতান তিনি তার বক্তব্যে দলিলটা পেশ করেছেন এবং খুব চমৎকার দলিল শফেদ বুখারীর একশো আটানব্বই নম্বর হাদিস রসুন সাল্লাল্লাহ আলাইহিবসাল্লাম কতটুকু পানিতে গোসল করতেন আর কতটুকু পানিতে অজু করতেন সে হাদিসে আছে যে রাসূল সাল্লাল্লাহ আলাইগুসাল্লাম এক মুদ পানিতে অজু করতেন এবং এক সা পানিতে গোসল করতেন এক সা মানে খুব জোর আড়াই কেজি পানি আড়াই লিটার পানি এই হাদিস পেশ করে আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব বলছেন যে আড়াই লিটার পানিতে রাসূল শাসন কেননা সৈদানবের পানির সংকোট আজও সৈদানবে পানির সংকট আজও এই আধুনিক যুগে সৈদারবের পানির সংকট মরুভূমি এলাকা তাহলে চোদ্দোশো বছর আগে কতটা সংকট ছিল তো রাসূল সাল্লাল্লাহ বাঙালিসাল্লাম মাত্র আড়াই লিটার পানিতে আড়াই কেজি পানিতে গোসল করতেন আবদুল্লাহ জাপান গিরা মহল্লা বলছেন যে এত অল্প পানিতে কাপড় পরিধান করে গোসল সম্ভব নয় এবং তিনি এটা বলে এটাই বুঝাতে চাচ্ছেন আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেব যে এত অল্প পরিমাণ পানিতে রাসুল গ্রহণ করতেন বোখারি হাদিস একশো আটানব্বই মানে তাদের পরনে কাপড় ছিল না তাহলে যারা শাহেদ আব্দুল রাজাক বিন ইউসুফকে বলছেন যে তিনি এই কথা বলে রাসুলের সামনে গোস্তাফি করছেন এবং তার বিচার চাচ্ছেন তারা আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কি বিচার চাইবেন ঘরের মধ্যে উলঙ্গ থাকা হারাম না তবে একা থাকলেও অন্তত শতকটা ঢেকে রাখা আদব স্বামী স্ত্রী একসাথে গোসল করেছেন তারা একসাথেই গোসল করতেন এক পাত্রে দুইজনে গোসল করতেন এবং তারা তেমন কাপড় অল্প পানিতে মনে করেন তিন লিটার পানিতে গোসল হয়ে যেত এটা কাপড় সহ গোসল একটা অসম্ভব ব্যাপার গোসলের সময় কাপড় খুলে রাখাতে যদি কাপড় খোলা হারাম যদি অন্য কেউ দেখে আর আদব যদি কেউ না দেখে তাহলে তাদের গোসলের সময় বাথরুমের ভিতরে কাপড় খুলে গোসল করা এটা নাজেজ নয় এটা যদি ওই বাথরুম কেউ না দেখে শতক নিঃ থাকে শুধু এতটুকুই নয় যারা বলছে যে রাসূল সন্দাল্লাহ আলাইহিলাম এবং আয়েশা আল্লাহ আনহা যখন গোসল করেন তখন তাদের পরনে কাপড় ছিল না এই কথা বলে আবদুর রাজ্জাক বিন করেছেন রাসূলের শানে আসলে তারাই গোস্তাগি করছে রাসূলের শানে কিভাবে জানেন সহিহ বুখারী 2083 হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মুসা আলাইহিস সালাত ওয়া সালাম থেকে এবং আইয়ুব আলাইহিস সালাত ওয়া সালাম থেকে একই অধ্যায়ে একই বাপ গোসল অধ্যায়ের বাবে তিনি হাদিস নিয়ে আসছেন আইয়ুব আলাইহিস সালাত ওয়া সালাম একদা উরিয়ানা উলঙ্গ অবস্থায় গোসল করছিলেন তখন আসমান থেকে স্বর্ণ বর্ষিত আইব আমি কি তোমাকে মুখাবিক্ষিহীন করে দেয়নি আমি কি তোমাকে ধনী করে দেয়নি যে তোমার সামনে স্বর্ণ পড়লো আর তুমি স্বর্ণের লোভে স্বর্ণ কুড়াতে গেলা তখন আয়ুব আলাই কুয়াশাল্লাম জবাবে বলছেন যে আল্লাহ আপনা আমি তো টাকা পয়সা ধন দৌলত থেকে মুখাপেক্ষীহীন হয়ে গেছি কিন্তু আপনার রহমত এবং বরকত থেকে মুখাপেক্ষীহীন হইনি এই স্বর্ণগুলোর সাথে আপনার বরকত মিশ্রিত আছে তাই আমি এই স্বর্ণগুলো কোড়াতে গেছি আল্লাহ আকবর কি ফেপাহ দেখুন তো সোহাই বুহারি হাদিসে স্পষ্ট আল্লাহর রাসুল মোহাম্মদ ওয়াসাল্লাম বলছেন যে আইব আলাই সাল্লাম অবস্থায় গোসল করছিলেন উলঙ্গ অবস্থায় গোসল করা যদি কোন নবীর সানে গোস্তাখি করা হয় তাহলে তারা রাসুলের সামনে এই এই কথা বলে গোস্তাখি করেছে কেননা রাসুল বুঝতে পারছেন না যেহেতু রাসুল নিজে বলছেন যে আইব আলাহ সাল্লাহাম উলঙ্গ অবস্থায় গোসল করছিলেন উলঙ্গ অবস্থায় গোসল করা যদি কোন নবীর সানে গোস্তাক্ষী করা হতো তাহলে আমাদের রাসুল নাউজুবিল্লাহ আইব আলহাসাল্লা সাল্লামের সামনে গোস্তাখি করেছেন তাহলে এখন তোমরা রাসুলের ফাঁসিটাও রাসূলের শাস্তি দাবি করো না রজুবিল্লাহ আলিক মুসা আলহ থেকে সহি বোখারের একই অধ্যায়ের একই ভাবে মুসা আলহ আলাদা ঘেরা জায়গার মধ্যে গোসল করতেন এবং উলঙ্গ অবস্থায় গোসল করতেন আর বনু ইসরায়েলরা নদীতে সাগরে একসাথে গোসল করত তো বনী ইসরায়েলরা ভাবত যে মুসা আলাহ আমাদের সাথে গোসল করে না একাই ঘেরা আবদ্ধ জায়গায় গোসল করে তার শরীরে মনে হয় কোনো রোগ আছে তার চামড়ায় মনে হয় কোন সমস্যা আছে এই অপবাদ তারা মুসাআালামের উপর লাগালো আর আল্লাহ এই অপবাদ খন্ডন করতে চাইতেন তাই যখন একদা বাথরুমে একদিন প্রবেশ করলেন ঘেরা জায়গার মধ্যে কাপড় চোপড় বাইরে পাথরের উপর রেখে গোসল করতে গেলেন আল্লাহ সাহানা তালা পাথরকে নির্দেশ দিলেন পাথর তুমি কাপড় নিয়ে পালাও জড়বস্তু বস্তু আল্লাহর কথা শুনে মানুষ শুনে না আল্লাহ পাথর সাথে সাথে মুসা আলাইসাল্ সালামের কাপড় নিয়ে দৌড়াতে লাগলেন আল্লাহ আলা বলছেন সালা মানে আলাদা হ্যাঁ আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা ফ্রিজ পেয়ে যাও আগুন আল্লাহর কথা শুনেছিল সেই দিন পাথর আল্লাহ সুহানার কথা শুনে পাথর পালাতে লাগলো মুসা আলহ সালাতাম পাথরের পিছনে দৌড়াতে লাগলেন যে পাথর আমার কাপড় দাও আমার কাপড় আমার কাপড় তখন মুসা আলাহিসাল্লাম অলঙ্গ অবস্থায় ছিলেন বানু ইসরাইল তার শরীরের দিকে দেখতে পেল দেখলো যে তার শরীরে কোনো দোষ ত্রুটি তার চামড়ায় কোনো দোষ ত্রুটি নাই এইভাবে আল্লাহ সুহান মুসা আলহ সালাতামকে তাদের অপবাদ থেকে মুক্ত করে দিলেন এই হাদিস কে শোনাচ্ছে আল্লাহ রাসুল কে শোনাচ্ছে বলেন আল্লাহ রাসুল তাহলে উলঙ্গ অবস্থায় গোসল করা যদি কোন নবীর সানে গোস্তাখি হতো তাহলে রাসুল সাল্লাহ আলহি আসাল্লাম মুসা আলহ সাল্লাহামের সানে গোস্তাখি করেছেন এই জায়গায় আর একটা কথা বলি কাদেরকে আপনারা বলছেন যে তারা আল্লাহ রাসুলের সানে গোস্তাখি করছে কাদেরকে আমাদেরকে বলা হয় আমরা ইহুদি খ্রিস্টানের দালাল ছোটবেলায় আমার মনে আছে ছোটবেলার কথা বাদ দিলাম গত কালকের কথা গত পরশু কথা আমি বাড়িতে প্রবেশ করেছি সালাম দিতে ভুলে গেছি আমাদের রাজশাহী উত্তর নওদপড়ার বাড়িতে প্রবেশ করেছি আমি সালাম দিতে ভুলে গেছি আসসালাম আলাইকুম বলতে ভুলে গেছি আমি দারবুল দেওবান থেকে দাওড়ায় হাদিস ফারিক করেছি মদিনা বিশ্ববিদ্যালয়ের হাদিস ডিপার্টমেন্টের ছাত্র আমার মা মদিনা বিশ্ববিদ্যালয়ের ছাত্রকে বলছে দারবুল দেওবান থেকে দাওড়ায় হাদিস পড়া ছাত্রকে বলছে যে তুমি কেন সালাম দিয়ে বাড়িতে ঢুকলে না কথা আমার বুঝতে পারেননি গতকালের ঘটনা তেনারা আমরা ভুলে গেছিলাম বলে আর যেন ভুল না হয় সালাম দিয়ে ঢুকবা বা কথা কি আমার বুঝতে পারছেন কেন বলেন তো আল্লাহ রাসুলের সুন্নাত তাই কার জন্য বলেন তো আল্লাহ রাসুলের সুন্নাত তাই শাহে আব্দুর দিন আপনাদের সামনে বলেছেন যে আমার বাড়িতে আসেন তিন দিন কেন তিন মাস কেন তিন বছর কেন তিন যুগ থাকেন তিন যুগ থাকার পর যদি আমার বাড়িতে ইসলাম পালনে কোন ব্যাঘাত বুঝতে পারেন তাহলে আমি জাতির সামনে আর কোনোদিন কথা বলবো না বহুদিন এ কথা আপনাদের সামনে বলা আছে কেন রাসুলের সুন্নাত আমরা মানার চেষ্টা করি পারিবারিক ভাবে চেষ্টা করি আমরা নাকি রাসুলের সামনে বস্তাক করি আমরা নাকি হুদি খ্রিস্টানের দালাল ছোটবেলায় মনে আছে আমার কথা আব্বু একবার প্যান্ট শার্ট পরিধান করা যায় এতে কোনো সন্দেহ নাই আমি আমার আম্মার ব্যক্তিগত কথা বলছি আমার আম্মার আব্বু একবার আমার জন্য একটা প্যান্ট কিনে নিয়ে এসেছিল তো আমার আম্মা ওই প্যান্টটা আগুনে জ্বালাই দিয়েছিল আজকেও যদি আমি প্যান্ট শার্ট পরি তো আমার আম্মা বাড়িতে ভাত খেতে দেবে না কেন আমার আম্মা মনে করে যে প্যান্ট শার্ট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের পোশাক কথাকে আমার বুঝতে পারছেন আজকে আমি প্যান্ট শার্ট পরলে আমার বাড়িতে আমার মা খাওয়া বন্ধ করে দিবে কেন আমার মা মনে করে যে প্যান্ট শার্ট পরে যদি খ্রিস্টানদের পোশাক আর তুমি খ্রিস্টানদের দালাল কথা বুঝতে পারছেন কয়েক বছর আগের কথা রাজশাহীর মেয়র বসে আছে শুক্রবারের দিন জুমার খুদ্া রাজশাহীর সম্মেলনে আব্বু আব্দুরাজ ইউসুফ খুদ্া দিচ্ছেন তো তখন রাজশাহীর যেটা রেল ওখানে কামরুজ্জামান লিটনের একটা মূর্তি তৈরি করা হচ্ছে বাস্তব মূর্তি মানে ছবি নয় একদম মূর্তি কথা বুঝতে পারছো একদম মূর্তি তো ওই মেয়র পাশে বসেছিলেন আব্বু জুমার বলছেন যে যারা মূর্তি তৈরি করে কেমন দিন তাদের লাঠি দিয়ে পিটিয়ে বলা হবে যে এই মূর্তিটা আত্মা দেও তো হাতে তার জুমার খুদ্ লাঠি ছিল তিনি লাঠি দেখায় বলছিলেন যে এইভাবে পিটিয়ে বলা হবে যে আত্মা দেও এই কথা মেয়রের গায়ে লেগেছিল তো মেয়র সম্মেলন কর্তৃপক্ষকে বলেছিল যে আমি প্রতি জুমার সময় এখানে সালাত আদায় করতে আসি এত বড় সম্মেলন এনাকে যেন খুতবা দিতে দেওয়া না হয় তো পরের বারের সম্মেলনে আব্দুর রাজাক বিন ইউসুফ আমার আব্বু ওনাকে খুতবা দিতে দেওয়া হয়নি অন্য কাউকে খুতবা দেওয়ার জন্য বলা হয়েছিল সেই জুমার দিন দিবাগত রাত্রিতে ওই যে একটা বক্তব্য আপনারা অনলাইনে শুনেন খুব জোর বলার বক্তব্য এই দেশের মাটিতে যদি হিন্দু কথা বলতে পারে এই দেশের মাটিতে যদি খ্রিস্টান কথা বলতে পারে বৌদ্ধ কথা বলতে পারে আমি আব্দুর রাজ্জাক এই দেশের মাটিতে হাদিসের অনুবাদ করতে পারি রাসূল বলেছেন আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর ছাড়বে না কোনো মূর্তি সবকে ভেঙে খান খান করে দিবে সেই দিন এত তেজ এত গরম কিন্তু এই জন্য ছিল যেটা আপনারা জানেন না তাহলে যেই ব্যক্তি শুলির কাশে দাঁড়িয়ে ফাঁসির কাছে দাঁড়িয়ে রাসুলের হাদিসের অনুবাদ করতে চায় তাকে তোমরা রাসুলের সামনে গোস্তাকি করেছো বলো স্মরণ থাকা উচিত লজ্জা থাকা উচিত এই দেশের মাটিতে যদি রাসুলকে সবচেয়ে বেশি কেউ মহাব্বত করে থাকে তাহলে আমরাই করি রাসুলের জাল থেকে যদি থেকে ইসলামকে মুক্ত করার চেষ্টা তাহলে আমরাই করি রাসুলই আমাদের নিকটে সবচেয়ে প্রিয় আমরা শুলির কাষ্ঠ দাঁড়াতে রাজি আছি ফাঁসির কাষ্ঠ দাঁড়াতে রাজি আছি কিন্তু রাসুলের সোন্নাথের অবমাননা রাসুলের অবমাননা আমরা সহ্য করতে পারি না আর তোমরা বলো যে আমরা রাসুল এর শানে গুস্তাকি করছি একটাই দোয়া করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে হেদায়েত দান করুক আল্লাহু আমিন এই বলে আমি আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি ওয়া আখির দাআওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু